এই তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আর ঘরে এত গরম লাগছে, আজকে খুব গরম দিয়েছে জানো তো। হিজুকে বললাম আর একটু বসি সিঁড়ির সামনে, এত ঠান্ডা এত ভালো লাগছে, বৃষ্টি পড়ছে এখন। এই দেখো বৃষ্টি পড়ছে, দেখাচ্ছি তোমাদের, এই দেখো দেখছো বৃষ্টি পড়ছে। দেখো বল্টু ঘরে ছিল, বল্টু দেখো যে বল্টু বেরিয়ে পড়ছে, বল্টু চিল্লাচ্ছে বাইরে আসার জন্য। তো ভাবলাম কিছুক্ষণ বসে থাকি, মেঘ ডাকছে আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর হাওয়া লাগছে, ফ্যানের হাওয়াকে পাস করবে, এত সুন্দর হাওয়া। আমার দিকে তাকিয়ে দেখছে বল্টু দেখো। দিজুকে বললাম একটু আয় এখানে বসি। আর এখন কটা বাজে জানো? এখন বাজে এগারোটা পঁচিশ বাজে, এখন রাত এগারোটা পঁচিশ বাজে। বল্টু বসে পড়লো, দেখো দেখো বল্টু বসা বসে কিভাবে দেখো। কিরে বাবাই বাবাই <laughs> কিভাবে বসছে।